হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি ভারতের ন্যাশনাল পার্ক ইন্ডিয়া অর্থাৎ ভারতের জাতীয় উদ্যান সম্পর্কে তোমাদের জানাবো। এই ক্লাসটা আমি দুটো পার্টে নিয়ে আসবো জাতীয় উদ্যান সম্পর্কে। তোমরা পরের ভিডিওটা দেখে নেবে এবং এই ক্লাসে অবশ্যই তোমরা নোট ডাউন করে লিখে নেবো। এবং ভারতবর্ষের এমন কোনো পরীক্ষা নেই যে এই যে জাতীয় পার্ক থেকে আসে না, ঠিক আছে, জাতীয় উদ্যান থেকে আসে না। চলো শুরু করি। প্রথম আমরা কি দেখবো, পশ্চিমবঙ্গ থেকে শুরু করি তাহলে, ঠিক আছে। যদি আমরা দেখি প্রথম আমরা ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, ডাব্লিউ বি, ঠিক আছে, লিখলাম। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে প্রথম যেটা আছে আমরা দেখবো জলদাপাড়া ন্যাশনাল পার্ক। বলতো এটি কোথায় আছে? পরীক্ষায় আসে, ঠিক আছে, যে জলদাপাড়া ন্যাশনাল পার্ক কোথায় আছে, ঠিক আছে। জলদাপাড়া ন্যাশনাল পার্ক, জলদাপাড়া, জলদাপাড়া জাতীয় উদ্যান, ঠিক আছে। এই জলদাপাড়া যদি বলি তো পশ্চিমবঙ্গের কোন জেলা আছে বলো তো? পশ্চিমবঙ্গে যদি বলি তো আলিপুরদুয়ারে আছে, ঠিক আছে। বললাম এই জলদাপাড়া কোথায় আছে? আলিপুরদুয়ারে। তোমরা লিখে রাখবে, ঠিক আছে। হ্যাঁ, কি বললাম, জলদাপাড়া কোথায় আছে? আলিপুরদুয়ারে আছে। এবং এই জলদাপাড়া যদি বলি তোমার সালটা লিখে রাখবো, হ্যাঁ, সালটা ইম্পর্টেন্ট, দু হাজার বারো সালে, ঠিক আছে, এই জলদাপাড়া জাতীয় উদ্যান করা হয়, ঠিক আছে, দু হাজার বারো সালে। এবং আলিপুরদুয়ারে আরেকটি আছে, ঠিক আছে, মানে ন্যাশনাল পার্ক জাতীয় উদ্যান, তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে বক্সা। বক্সা জাতীয় উদ্যান কোথায় আছে? তোমার আলিপুরদুয়ারে রয়েছে, ঠিক আছে। কি বললাম, বক্সা। এই যে বক্সা যে আছে, এই বক্সাও কিন্তু, ঠিক আছে, সাল কত? দু হাজার উনিশশো উনিশশো যদি বলি তো বিরানব্বই সালে, ঠিক আছে, কি বললাম, উনিশশো বিরানব্বই সালে এই বক্সাও কি জাতীয় উদ্যান হয়, ঠিক আছে, জাতীয় উদ্যান করা হয় বক্সাকে উনিশশো বিরানব্বই সালে। তো আমরা কোথায় কি বলে আর গরুমারা ন্যাশনাল পার্ক, ঠিক আছে, কি বললাম, আর গরুমারা, গরু মারা, ঠিক আছে। তোমরা লিখে রাখবে যে জাতীয় উদ্যানটা তোমরা লিখে রাখবে, ঠিক আছে, আমি লিখলাম না। কি বললাম, গরুমারা জাতীয় উদ্যান। এই গরুমারা জাতীয় উদ্যান আছে কোথায়? জলপাইগুড়িতে রয়েছে গরুমারা জাতীয় উদ্যান, ঠিক আছে। গরুমারা কোথায় বললাম? জলপাইগুড়ি, ঠিক আছে। এটিও উনিশশো উনিশশো বিরানব্বই সালে, ঠিক আছে, জাতীয় উদ্যান করা হয় এই জলদাপাড়াকে, ঠিক আছে, গরুমারা জাতীয় উদ্যান। এরপর যদি বলি তোমার যে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় আছে বলো তো? বললাম Neora, Neora valley, Neora valley national park যেটা আছে এটি উনিশশো চুরানব্বই সালে, ঠিক আছে, এই কি বললাম উনিশশো চুরানব্বই সালে এই নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক করা হয়, ঠিক আছে। এটা আছে কোথায়? নেওড়া ভ্যালিটা আছে তোমার এখানে তোমার কি বলে কালিম্পংকে আছে, ঠিক আছে, কালিম্পং। এবং এই কালিম্পংকে বলা হয় আবার কি সিটি অফ অর্কিড, অর্কিডের শহর বলা হয় এই কালিম্পংকে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস তোমার মনে রাখবে যে আমাদের কোচবিহার জেলায় কি আছে, রসিকবিল নামে একটি কি পাখিরালয় রয়েছে, ঠিক আছে। কি বললাম, রসিকবিল পাখিরালয় কোথায় আছে? কোচবিহারে আছে। তো এবার আমরা দেখবো তোমার এরপর দেখবো কি যে সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, কি বললাম, Singalila national park, Singalila এই যে সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক যেটা আছে, এটি কোথায় আছে বলতো? এটি আছে তোমার দার্জিলিং এ আছে। কি বললাম? দার্জিলিং এ আছে এই সিঙ্গা সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক। এটি তোমার উনিশশো বিরানব্বই সালে, কত উনিশশো বিরানব্বই সালে এই ন্যাশনাল পার্ক করা, ঠিক আছে। এরপর লাস্ট আমরা দেখবো কি সুন্দরবন। সুন্দরবন সম্পর্কে আমি তোমাদের আরেকটা ভিডিও দেবো, ঠিক আছে। তো আজকে সুন্দরবন দেখবো সুন্দরবন ন্যাশনাল পার্ক কবে করা, ঠিক আছে, সুন্দরবনকে। এবং সুন্দরবন ন্যাশনাল পার্ক যদি দেখি তো এর সালটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, সুন্দরবনের। তো সুন্দরবন তো উনিশশো চুরাশিতে, ঠিক আছে, উনিশশো চুরাশিতে এই সুন্দরবনকে জাতীয় উদ্যান ঘোষণা হয়, ঠিক আছে। তো দেখলাম। এরপরে আমরা কি দেখবো? জাতীয় উদ্যান। নেক্সট আমরা দেখবো তোমার আসাম। আসাম শুধু একটা লিখতে ইম্পর্টেন্ট, দেখলাম আসাম। যে আসামে আসে যে মানস জাতীয় উদ্যান, ঠিক আছে, বললাম মানস জাতীয় উদ্যান, ঠিক আছে, কোথায় আছে? মানস বলতে বলবে যে অবশ্যই আসামে আছে, ঠিক আছে। তো এটা এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত, কি বললাম? এক শৃঙ্গ, এক শৃঙ্গ গন্ডার, ঠিক আছে। এরপর যদি বলি আমরা ওড়িশা দেখবো, ঠিক আছে, কি বললাম? এরপর দেখবো কোথায়? ওড়িশা। ওড়িশা যে আছে, ওড়িশা যদি আমরা দেখি তো ওড়িশায় ভিতরকণিকা এবং সিমলিপাল, ঠিক আছে, বললাম ভিতর কণিকা, কণিকা ও সিমলিপাল দুইটি, মানে এগুলি ইম্পর্টেন্ট, ঠিক আছে, হ্যাঁ সিমলিপাল, ঠিক আছে। এবার যদি দেখি বিহারে, ঠিক আছে, কোথায়? বিহার। তো বিহার কি আছে? বাল্মীকি ন্যাশনাল পার্ক, ঠিক আছে, বললাম বাল্মীকি, বাল্মীকি, ঠিক আছে, বাল্মীকি ন্যাশনাল পার্ক কোথায় আছে? বিহারে আছে। এবং যদি বলতে পারো উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে কি আছে? দুধওয়া ন্যাশনাল পার্ক, ঠিক আছে, কি বললাম? উত্তরপ্রদেশ, এটা ইউপি লিখলাম, ঠিক আছে, হ্যাঁ দুধওয়া, ঠিক আছে, দুধওয়া, দুধওয়া, দুধওয়া ন্যাশনাল কোথায় আছে বলতো? ইউপিতে আছে দুধওয়া ন্যাশনাল পার্ক, ঠিক আছে। এবং তোমার যদি বলি এরপরে নেক্সট আমরা দেখবো যে সিকিমে কি আছে? সিকিমে আছে তোমার কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক, বললাম সিকিম, সিকিমে কি আছে? কাঞ্চনজঙ্ঘা, কা ইউ চ না কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল কোথায় আছে? সিকিমে আছে কাঞ্চনজঙ্ঘা ন্যাশনাল পার্ক। এরপর আমরা নেক্সট দেখে নিই। তো আমি তখন তোমাদের একটা জিনিস বলতে ভুলে গেছিলাম যে আসামে মানুষের সাথে কি আছে? কাজিরাঙ্গা যে আছে, কাজিরাঙ্গা, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় আছে? আসামে। কি বললাম? আসামে আছে মানুষ এবং কাজিরাঙ্গা, ঠিক আছে। এরপর যদি বলি পরে তোমার ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে যদি বলি তো বেটলা, কি বললাম? বেটলা ন্যাশনাল পার্ক আছে, বললাম ঝাড়খণ্ডে বেটলা ন্যাশনাল পার্ক আছে কোথায়? ঝাড়খণ্ডে, ঠিক আছে। লাদাখে যদি বলি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, হেমিস ন্যাশনাল পার্ক, কি বললাম? লাদাখে আছে হেমিস, হেমিস জাতীয় উদ্যান কোথায় আছে? লাদাখে। এরপর যদি বলি তোমার নাগাল্যান্ডে, নাগাল্যান্ডে আছে ইন টাঙ্কি, কি বললাম? ইন টাঙ্কি, ইন টাঙ্কি জাতীয় উদ্যান বলতে কোথায় আছে? নাগাল্যান্ডে আছে। মিজোরামে আছে মুরলেন ন্যাশনাল পার্ক, কি বললাম? মুরলেন। এরপর যদি বলি তোমার অরুণাচল প্রদেশে কি আছে? অরুণাচলে আছে তোমার নামদাফা এবং মৌলিং। কি বললাম? অরুণাচলে আছে জাতীয় উদ্যান নামদাফা, নাম দাফা, আর একটা কি আছে? মৌলিং, মৌলিং। ওকে, এবার যদি বলি তোমার মেঘালয়ে, বলো তো মেঘালয় কি আছে? নোকরেক, নোকরেক জাতীয় উদ্যান, ঠিক আছে, নোকরেক। এবং তোমরা আরেকটা জিনিস মনে রাখবে যে উত্তর দিনাজপুরে তোমার কুলিক পাখিরালয় আছে, ঠিক আছে, বললাম কুলিক। আর তোমার যে কোচবিহার গিয়েছে রসিকবিল পাখিরালয়। এবং যদি আদিনা ডিয়ার মসজিদ বা আদিনা ডিয়ার পার্কটা আছে মালদায় আছে, ঠিক আছে। এরপর আমরা নেক্সট ভিডিওতে বাকি তোমার যে জাতীয় উদ্যানের পার্টটা আমরা দেখে নেব। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দেবে।